রাজশাহীর পদ্মার চরে অবাধে চলছে পরিযায়ী পাখি শিকার। রাজশাহী শহর সংলগ্ন পদ্মার চরগুলোর বেশ কিছু জায়গায় বিষ টোপ দিয়ে এসব পাখি মারা হচ্ছে। বৃহস্পতিবার সকালেও অনেক পাখি মরে থাকতে দেখা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, শিকারের কারণে রাজশাহীর পদ্মায় চোদ্দ বছরে দশ ভাগের এক ভাগ পাখি কমেছে। রাজশাহী নগরীর তালাইমারির পদ্মার চর থেকে টিবাঁধ এলাকা পর্যন্ত অন্তত আটটি গ্রুপ পরিযায়ী পাখি শিকার করছে। তারা বিষ মাছের সঙ্গে মিশিয়ে রাতের আধারে রেখে আসেন। পরে সেই খাবার খেয়ে পাখি অসুস্থ হয়ে পড়লে সেগুলো তারা ধরে জবাই করে বিক্রি করছেন। রাজশাহীর বেশ কিছু বাজারে এসব পাখি আড়াই থেকে তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। আজ সকালেও টিবাঁধ এলাকার চরে পাখি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এ সময় তারা অন্তত দশটি পাখি মৃত অবস্থায় উদ্ধার করেন। স্থানীয়দের আসতে দেখে পালিয়ে যান পাখি শিকারীরা। টিবাঁধ এলাকার বাসিন্দা নিয়ামত আলী বলেন, ভোরের দিকে কিছু মানুষ চরে গিয়ে বিষ দেওয়া মাছ রেখে আসেন। সকালে পাখিরা এগুলো খেয়ে মরে পড়ে থাকলে তারা সেগুলো কুড়িয়ে নিয়ে জবাই করে বিক্রি করেন। তিনি আরো বলেন, প্রতিদিন অন্তত পঞ্চাশ থেকে ষাটটি পাখি শিকারীরা মেরে নিয়ে যান। দশ থেকে পনেরোটি পড়ে থাকতে দেখা যায়। এগুলো শিকারীরা নিয়ে যেতে পারেন না। এ বিষয়ে রাজশাহীর বিভাগীয় বন্যপ্রাণী পরিদর্শক জাহাঙ্গীর কবির বলেন, পদ্মার চরে পাখি শিকারের বিষয়টি আমরা অবগত হয়েছি। আমাদের অভিযান চলছে, শিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে অবাধে নিধনের ফলে পাখি শূন্য হয়ে পড়েছে রাজশাহী। পাখিপ্রেমী ও গবেষকদের মতে রাজশাহীতে এখন আগের মতো পাখি দেখা যায় না। আগের তুলনায় দশ ভাগের এক ভাগেরও কম পাখি আসছে রাজশাহীতে। সূত্র সিল্ক সিটি News.